রহমতুল্লাহ। আমি আসলে কিভাবে বলবো আমি নিজেও জানি না, ভাষা ব্যক্ত করতে পারছি না আমি। আল্লাহ পাকের অশেষ একটা মেহেরবানি এবং পরীক্ষা, দোনোটার মধ্যে আমি জীবন কাটাচ্ছি। আজকে 2.5 বছর উপরে আমার ওয়াইফের কিডনি সমস্যা দেখা দিয়ে আজকে 2 বছর ডায়ালিসিস চালাচ্ছি। আমি যে কতটা কষ্টে চলছি এটা আসলে কাউকে বলে বোঝাতে পারবো না। আমি সামান্য মসজিদে ইমামতি করে বেতন পাই, সংসার চালানো, আমার একটা ছোট্ট বাচ্চা, তারপর ডায়ালিসিস খরচ এখন প্রতি মাসে 60 থেকে 70 হাজার টাকা আমার যাচ্ছে তার পেছনে। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলের সহযোগিতা আসলে আমি এই পর্যন্ত আসছি। আজকে 2 বছর ডায়ালিসিস চালাচ্ছি আমি। এখন সামনে যে আমি চালাবো ডায়ালিসিস, আমার আসলে সম্ভব হচ্ছে না। সপ্তাহে 2টা করে ডাক্তার 3টা নিতে বলছে ডায়ালিসিস। আমি ডাক্তার বলে আমার পক্ষে 3টা সম্ভব না, একটা আমার পক্ষে কষ্ট হয়ে যায়। ডাক্তার বলছে কমপক্ষে আপনি 2টা হলেও নিতে হবে যদি আপনার রোগীকে বাঁচিয়ে রাখতে চান। আমি আপনাদের বিনীত অনুরোধ করব, আমার স্ত্রীর চিকিৎসার জন্য আমার পাশে একটু দাঁড়ান আপনারা। দোয়া করবেন আল্লাহ যেন আমার স্ত্রীর এই রোগটা সুস্থ করে দেয়। তার দোনোটা কিডনি নষ্ট হয়ে গেছে। আসলে আমি ভিডিওতে আসবো বা আমি এভাবে কথা বলবো, আপনাদের কাছে সাহায্য চাইবো, আমি আজ পর্যন্ত কারো কাছে আমি কোনো হাত পাতি নাই। আজকে বাধ্য হয়ে শুধুমাত্র আমার সন্তানের মা, আমার স্ত্রী, তাকে আমাদের পাশে রাখার জন্য, বাঁচিয়ে রাখার জন্য আজকে আপনাদের কাছে আমি সহযোগিতা কামনা করছি। দোয়া করবেন। আর সাথে সাথে যদি সম্ভব হয় এই ভিডিওটা শেয়ার করে দিবেন। যদি কোনো হৃদয়বান ব্যক্তি থাকেন, আশা করি পাশে দাঁড়াবেন। আমার ওয়াইফের চিকিৎসার জন্য একটু সার্বিক সহযোগিতা আপনাদের কাছে আমি কামনা করছি।
আমার নাম তামান্না। আমার কিডনি, দুটোটা কিডনি নষ্ট হয়ে গেছে। আমার একটা সন্তান আছে। আমি আমার সন্তানের সাথে থাকতে চাই, আমি বাঁচতে চাই। আমার সবাই সাহায্য করে একটু বাঁচান। আমি এতিম, আমার বাবা মা নাই।
সহযোগিতার জন্য আমি আপনাদেরকে একটা আমার ব্যক্তিগত নাম্বার, বিকাশ নাম্বার আপনাদের দিচ্ছি, 01729482388। এই নাম্বারটায় যাদের পক্ষে সম্ভব হয় আপনারা, এটাতে বিকাশ আছে, নগদ আছে, রকেট আছে, আপনারা আপনাদের সহযোগিতা আমি কামনা করছি।